অনেকদিন থেকেই তোমরা বলছিলে দাদা পেমেন্ট কবে আসবে, পেমেন্ট কবে আসবে। তো অবশেষে তোমাদের জন্য আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে আসলাম Officially Updates ইউটিউব চ্যানেলের পর্দায়। এক ভাই আমাদের জানিয়েছে সে রিনিউয়াল করেছিল Svmcm Scholarship, তার গত দশ তারিখে পেমেন্ট ঢুকেছে বারো হাজার টাকা, সেটা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তখন দেখতেই পাচ্ছ দশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ কিন্তু গত দশ তারিখে সোমবারের দিনকার এর অ্যাকাউন্টে কিন্তু বারো হাজার টাকা ক্রেডিট হয়েছে। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো, এর যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা সেটা আমি স্ক্রিনের উপরে শো করেছি, সেটা সকলে তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু স্টেট লেভেলে কিন্তু পেন্ডিং রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস করে কিন্তু স্ক্রুটিনাইজ লট কিন্তু শো কিন্তু করছে। এটা কিন্তু রেনুয়াল স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশের। তো ও দেখতেই পাচ্ছ যে লট স্ট্যাটাসে কিন্তু শো করছে না, স্টেট লেভেল কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, তার সত্ত্বেও কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু অফিসিয়ালি কোনো টেকনিক্যাল ইস্যু বলো বা টেকনিক্যাল ফল্ট বলো বা কোনো ইস্যু রয়েছে যে কারণে লট বা এই লেভেলগুলো শো করাচ্ছে না, কিন্তু আমাদের সামনে আমরা যখন স্ট্যাটাস চেক করছি সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এখানে শো কিন্তু হচ্ছে না। তাই প্রত্যেককে বলবো যারা রেনুয়াল স্কলারশিপ তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে, বিশেষ করে রেনুয়াল অ্যাপ্লিকেশনগুলো যারা আছে তোমরা অবশ্যই তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করো। অনেকেরই কিন্তু মেসেজ আসে, আবার অনেকেরই টেকনিক্যাল ইস্যুর জন্য মেসেজ কিন্তু আসে না। তাই যদি এরকম স্ট্যাটাস থেকে থাকে তো অবশ্যই তোমাদেরকে বলবো তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা একবার চেক করে নাও, দিয়ে আমাদের জানাও।